মুহূর্তে রানাঘাট থেকে বনগাঁ হয়ে শিয়ালদা এসি লোকাল আজ পাঁচ সেপ্টেম্বর চালু হলো, ছুটে চলছে। দেখতেই পাচ্ছেন রানাঘাট জংশনের চার নম্বর প্ল্যাটফর্ম থেকে সাতটা এগারো মিনিটে ছেড়ে এখন ছুটে চলছে। তার ফার্স্ট স্টপেজ হচ্ছে মাঝের গ্রাম। এবং ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন যে রানাঘাট থেকে মানে সেরকম প্যাসেঞ্জার ওঠেনি, তার কারণ এর পরে পরে আটটা উনত্রিশে কিন্তু শিয়ালদা যাওয়ার আরো একটা এসি লোকাল যেটা এর আগে চালু হয়েছে সেটা আছে। কিন্তু এবার মাঝের গ্রাম এবং বনগাঁ থেকে প্রচুর লোকজন প্যাসেঞ্জার কিন্তু ইতিমধ্যে উঠবে, তার কারণ একদম ওই লাইন দিয়ে ডাইরেক্ট যে শিয়ালদা এসি লোকাল যেটা চালু হয়ে যাচ্ছে, বাংলার দ্বিতীয় এসি লোকাল এটিকে বলা যায়, তো চালু হয়ে গেল, গুড নিউজ। এখন শিয়ালদা ডিভিশনে শুধু এসি লোকাল, তার কারণ আজকে আবার শিয়ালদা থেকে কৃষ্ণনগর এসি লোকাল চালু হয়ে যাচ্ছে। তিনটি এসি লোকাল এখন হয়ে গেল, শিয়ালদা কৃষ্ণনগর, শিয়ালদা বনগাঁ হয়ে রানাঘাট, রানাঘাট শিয়ালদা, মানে বুঝতেই পারছেন। তো সেই এসি লোকাল ইতিমধ্যে গুরুত্বপূর্ণ সাড়া ফেলে দিয়েছে, তার কারণ জার্নিতে আরামদায়ক এবং ভাড়ার যে মূল্য সেটাও কিন্তু একদম সবকিছুই ঠিকঠাক আছে। ইতিমধ্যেই এখন এসি লোকাল ছুটে চলছে, চারিদিকে সবুজ প্রকৃতি, সবুজ প্রকৃতির উপর দিয়ে ছুটে চলছে বনগাঁ হয়ে শিয়ালদা এসি লোকাল। এদিকে যদি আপনাদের দেখাই তো দেখতেই পাচ্ছেন আকাশটা মেঘলা মেঘলা, তার সঙ্গে প্রথম দিনের সাক্ষী অভিজ্ঞতা জার্নি, দ্বিতীয় টিকিট কেটে কিন্তু উপস্থিত হয়েছি আজকের এই এসি লোকাল ট্রেনের জার্নিতে।
ট্রেনে ওঠা এবং নামার সময় বয়স্ক নাগরিক, মহিলা এবং।
পুরো ভিউস হচ্ছে সেই লেভেলের, কারণ একদম পুরো ফাটাফাটি ভিউস। এসি লোকাল ট্রেনের এটাই সুবিধা, তার কারণ এক কোচ থেকে একদম সম্পূর্ণ বারো কোচে পুরো কোচে কিন্তু এই মাথা থেকে ওই মাথা যাওয়া যাবে। আর দেখতেই পাচ্ছেন দুমদাম গতিতে ছুটে চলছে এসি লোকাল, আর ঠান্ডা ঠান্ডা কুল কুল বাতাস।
রানাঘাট থেকে বনগাঁ এটা একটা সিঙ্গেল লাইন।